বটু ভাই, বটু ভাই, তুমি মাসে টাকা দাও না, আমার টাকা করে দাও, আমি সামনে কুরবানি এসে আমি গরু টরু করবো।
ভাই ভাই কি করবো, কাম কাজ নাই, বসে আছি। তুমি আয় তুমি সবর করছো, আর কোন সবর করো।
হ্যাঁ, তোমার হইলে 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 কথা শোনার সময় নাই, আমি গরু কিনবো না আমি।
ঠিক আছে, বুঝলাম তো, আমার তো দেখা লাগবো।
দুই মাস টাকা ধরে তোমার ওই কথা শোনার সময় আছে আমার।
দেখো দেখো দেখো, আর কোন দেখো, সবর করো, অপেক্ষা করো, আমি দিব টাকাটা।
আব্বু, ঈদ তো অবশ্য আমার প্যান্ট শার্ট কিনে দাও।
গত কাপড় নিলে আবার নিলে কোনো মানে আছে? হ্যাঁ, এমনি পানাদেন টিয়া পাই সুদে খেয়ে নিছি, দেড় পাইছিস না, আবার তো জুলুম লাগতো কাপড় সাপড়ের। বাজা বাগান থেকে।
ইসমাইল কাকা, ইসমাইল মিয়া, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দুই মাস টাকা টাকা পয়সা দাও না, আমার কুরবানি আছে, আমি কুরবানি দেবো না, টাকা দাও।
আমার আর কয়টা দিন সময় দেন, আমি একটা লোন টোন উঠাই আপনি টাকাটা দিয়ে দিব।
না না মিয়া, এখন কুরবানি দিব, এই টাকা টাকা দিয়ে দুই হাজার টাকা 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 দেন না।
বলে সময় টময় দেওয়া আমরা টাকা না দেওয়া হলে আমি ফ্রিজ নিয়ে তোমার তোমার ফ্রিজ বার করে নিয়ে তোমার আমি।
ব্যবসা করে দিতে পারেন,
ওটা তোমার ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি আর সময় দেওয়া পাবো না।
আর সময় দেন আমার আর কয়েকটা দিন সময় দেন।
আমি
আমি আর সময় হবো না, আর সময় টময় হবো না, মধ্যে টাকা টাকা দিয়ে দিবেন, কুরবানি দিব।
আপনি আপনি একটু বই
কুরবানি এসে না কি করতেছ?
চিন্তা ভাবনা মাত্র সাহেব করছি, যেহেতু এবার কালেকশন আমাদের খুব কম, ভাবছি একটা ছোট মোটো গরু দিয়ে এবার পার করে দেই।
না না না, ছোট বড় দেওয়া না, কুরবানি কুরবানি দেবো, দিলে দেওয়া না লাই কালেকশন কি হয় পরে দেখবো ওটা।
আচ্ছা দেখতাছি তাহলে বিষয়টা।
বড় দেখে নেওয়ার চিন্তা ভাবনা করো।
তো ঠিক আছে, চলেন আমরা কালকে হাটেই যাই।
আচ্ছা দাও।
আজকে কিন্তু মসজিদে হুজুর সুদ নিয়ে যে বয়ানটা দিল, হেভি বয়ান দিছে কিন্তু আজকে।
আর সুদ করে তো কুরবানির সম্পর্কে অনেক সুযোগ কথা বলবো।
মাতবা সাহেব, কুরবানি গরু যে কিনবা চাইতেছেন, গরুটা কি এই আড়ে দিয়ে কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কিনবো।
তাহলে বড় সড়ো দেখে নিয়েন, যাতে একটু খাওয়া দাওয়াটা ভালোই হয়।
না নিলে তাহলে বড় দেখে নিয়ে নেবো,
আচ্ছা আচ্ছা, বলো দেখেন, আমার ওই দিন কিন্তু আড় নিয়ে যাবেন কিন্তু।
না নিয়ে যাও তোমার পছন্দ মতো নিও।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তোমার কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আজকে যে আমগরে মসজিদে যে হুজুর যে বয়ান দিল, সুদের টিয়ার বলে ইয়ে কুরবানি হয় না, আপনি শুনতাছি যে আপনি বড় বড় কুরবানি দিবেন, আপনি যে সুদ খান, সুদের ব্যবসা করেন, এটা কি আপনার কুরবানি হবো?
যাও, কারা গেছে টিয়ার গায়ে কিনা আছে বলে সুদের টিয়া কুরবানি কুরবানি।
টাকা হইলে কুরবানি দেওয়ান যা।
হ্যাঁ টিয়া হইলে কুরবানি জানতা।
টাকা হলে সবকিছু হয় না, সব জিনিস সব জায়গায় হয় না। কুরবানির জন্য হালাল টাকা, হালাল রুটির জন্য আপনি বড় না ছোট দেন, আপনি মানে বড় দেন, কিন্তু আপনি যে ব্যবসা করেন এটা দিয়ে আপনার কুরবানি হবে না। আজকের মসজিদে খুব সুন্দর বয়ান দিয়েছে কুরবানি সম্পর্কে আমাদের মডেল মসজিদের হুজুর।
কারা বয়ান দিছে? কোন হুজুর?
চলেন তাহলে যাই আমরা সবাই মডেল মসজিদে হুজুরের কাছে শুনবার।
যাও দিই যাই, চলেন চলেন চলো যাই।
চলে যাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো হঠাৎ করে আসলেন এখানে?
আসলাম, আমরা একটা বিষয় নিয়ে আসলাম যে এই যে আমাদের মাতবর সাহেব সুদের ব্যবসা করে এবং সুদ খায়, কুরবানি দিতে চাইতেছে, এটা আমরা এলাকাবাসী মানে আটকাইছি যে আপনার এই সুদ খায় এই সুদের টাকা দিয়ে কুরবানি হবে না।
আচ্ছা আচ্ছা,
করবে না, হবে না।
তো বিশ্বাস করে না, পরে বললাম চলো মসজিদের হুজুর আজকে এই বয়ানটাই দিছিল, তারপরে বাস্তবে শোনা
এই যে নিয়ে নিয়ে আসলাম,
মুসলিম শরীফের তেইশশো তিরানব্বই নম্বর একটি হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ তাআলা নিজে পবিত্র এবং পবিত্র জিনিসকে পছন্দ করে। কোরবানি যেহেতু একটা পবিত্র জিনিস, তাহলে সেখানে আমরা হারাম টাকা দিয়ে সেটা করলে আল্লাহর কাছে কবুল হবে না।
হবে না,
এজন্য আমাদের হালাল টাকা থেকে কোরবানি করতে হবে, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কোরবানি করা যাবে না। তাহলে ভাই, প্রিয় ভাইরা, আমরা জানতে পারলাম কোরবানি কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর, নিয়ত শুদ্ধ করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। দুই নম্বর, হালাল সম্পদ দিয়ে কোরবানি করতে হবে। এজন্য মাতব্বর সাহেব, আপনি আপনার হালাল টাকা থেকে আপনি কোরবানি করবেন।
হ্যাঁ, তাহলে আমরা আজকে থেকে এখান থেকেই ইয়া তওবা করতেছি। আমরা সুদ ঘুষের টাকা দিয়ে আমরা কোরবানি দিব না, সুদ ঘুষ খাবো না।
খাবো না।
আমরা সবাই
আমরা সবাই
আমরা সবাই
হালাল টাকা দিয়ে কোরবানি করব,
হালাল টাকা দিয়ে কুরবানি
আল্লাহ টাকা কোরবানি করবো,
আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব।
করব, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব।
আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন,
আল্লাহ আল্লাহ
আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আমিন।